এই যে পুরো টেবিল ভর্তি এক একটা বীজ। এই বীজ যদি আপনি নিতে চান, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে হবে এবং কল দিয়ে বলতে হবে যে আমি পাইকারি নিব নাকি খুচরা নিব। আমাদের পাইকারি 100 পিস, আপনি 100 পিস নিয়ে হচ্ছে আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারেন। এই বীজগুলো আমি আজকে আপনাদের কিছু বীজ দেখাবো, যে বীজগুলো হচ্ছে শীতকালীন হবে এবং এই বীজগুলো কিন্তু আমাদের মোস্ট সেলিং আইটেম আর কি। আপনি যদি আমাদের কাছ থেকে পাইকারি নেন, আপনি এত কম দামে নেবেন আপনি বিশ্বাস করতে পারবেন না। আপনি আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনি নিজে বিজনেস করতে পারবেন। প্রথমে আমি যে ইয়েটা দেখাবো সেটা হচ্ছে মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়া একটাই বৈশিষ্ট্য, মিষ্টি কুমড়ার জাতটা হচ্ছে অনেক বড়, অনেক বড় মিষ্টি কুমড়া হবে আর প্রচুর মিষ্টি হবে। এই যে দেখেন, আর এর এই পাশে হচ্ছে জার্মিনেশন ডেট প্লাস আদার্স সবকিছু লেখা। আপনি চাইলে এইটাও স্ক্যান করে আপনি পড়ে নিতে পারেন। এটা হচ্ছে জার্মিনেশন রেট 95%। এরপর আমি যেই প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে রঙিন ফুলকপি। আপনারা হয়তো এটা অনেকেই ফার্স্ট টাইম দেখতেছেন, এটা কিন্তু বাংলাদেশে বেশ চলে। আপনি যদি ছাদ বাগান কিংবা হচ্ছে খেতে একটু ডিফারেন্ট কিছু ট্রাই করতে চান, নতুন কিছু চাষ করতে চান, দেন আমাদের কাছ থেকে এই বীজটা নিতে পারেন। এবং এই বীজগুলো কিন্তু খুবই কম মূল্যে পাচ্ছেন। আপনি জাস্ট আমাদের ফোন দিয়ে জিজ্ঞেস করবেন যে বীজের মূল্য কত, তাহলেই বুঝতে পারবেন যে বীজের মূল্য মানে এত কম দামে আমরা কিভাবে দিচ্ছি। আর এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে স্কশ। এটা অনেকেই প্রথমবার দেখতেছেন, কিন্তু এটা কিন্তু বাংলাদেশে বেশ চলে। এটা বিশেষ করে হচ্ছে ছাদে, ছাদ বাগানি যারা, তাদের জন্য এটা খুবই ভালো হবে। এবং ছাদ বাগানের জন্য এটা খাইতে হচ্ছে খানিকটা শশার মতো। আপনি চাইলে এটা নিতে পারেন। এর জার্মিনেশন রেট হচ্ছে 95%। এরপরে কিছু ঝালের আইটেম দেখাবো। কিছু ঝাল আছে আমাদের কাছে, অনেক প্রকারের ঝাল। তো এই যে এই ঝালটা দেখতেছেন, এই ঝালটা হচ্ছে দুই রঙের ঝাল হবে, একটা লাল একটা সবুজ। তো এই ঝালটা জার্মিনেশন রেট হচ্ছে 95%। আপনি চাইলে এটাও নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা চালু আছে। আপনি জাস্ট অর্ডার করবেন, আপনার বাসায় আপনি দেখে দেন হচ্ছে আমাদের কাছ থেকে টাকা দেবেন, এক টাকাও অগ্রিম পেমেন্ট নাই। এরপর যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে এই যে কালো তরমুজ। এটা একটু ডিফারেন্ট, কারণ হচ্ছে এর বাইরেটা হচ্ছে কালো এবং ভিতরে লাল। এই তরমুজটা কিন্তু নিতে পারেন আপনারা। এই তরমুজের জার্মিনেশন রেট হচ্ছে 95% এবং এর প্রচুর মিষ্টি আর কি, বেশ মিষ্টি। আপনি চাইলে এটা নিতে পারেন। চেরি টমেটো, এটাকে বলা হয় হচ্ছে চেরি টমেটো। ছোট ছোট হয় আকারে, এই জন্য চেরি টমেটো। আর এটা কিন্তু কালারফুল, এটা বেশ আকর্ষণীয় কালার, বাংলাদেশে খুবই কম পাওয়া যায়। এটা হচ্ছে কালো চেরি টমেটো। এর জার্মিনেশন রেট হচ্ছে 95% এবং এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা এবং অরিজিনাল চায়না যে বীজ, সেটা আপনি স্ক্যান করলেই আপনি সম্পূর্ণ অথেন্টিসিটিটা বুঝতে পারবেন। এই টমেটোরই আরেকটা ভার্সন হচ্ছে এই যে লাল টমেটো। এই টমেটোগুলো একটাই বৈশিষ্ট্য, আকারে ছোট হয় কিন্তু পুরো গাছ ভরে যায় আর কি। একটা গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। নর্মাল যে টমেটো গাছ সেগুলো হচ্ছে অনেক বেশি ফলন হবে। এর জার্মিনেশন রেট হচ্ছে 98%। আপনার চাইলে এটাও নিতে পারেন, এটা কিন্তু খুবই চলে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপনি যদি বীজ নিতে চান উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন। Thank you.